একটি ডো দিয়ে যারা তিনটি পিঠার স্বাদ নিতে চান এই ভিডিওটি তাদের জন্য, আর যারা একটি পিঠাই খেতে চান তারাও স্কিপ করবেন না, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখে যাবেন। তো চলুন আমি পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই মেন ইনগ্রিডিয়েন্টস যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল। আমার এই পিঠাটি হচ্ছে নারকেলের পিঠা। তো নারকেলটি আমি ফাটিয়ে কুড়িয়ে নিব। আর এদিকে আমি হচ্ছে প্যানে 3 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি 4 চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম অথবা বেশি ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো এবার একটু চামচ দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। পানিটি একটু গরম হয়ে এলে এর ভেতরে আমি হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবারও একটু চামচ দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। পানিটি ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ফুটিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি ময়দা অ্যাড করে দিচ্ছি। সিদ্ধ আটার রুটি বানানোর জন্য আমরা যেভাবে ডো তৈরি করি এটা ঠিক সেভাবেই করতে হবে। তো নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। তো এটা ঠান্ডা হতে থাক। আর এইদিকে আমি হচ্ছে শিরা তৈরি করে নিব, সেজন্য আমি হচ্ছে একটি পাত্র নিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি আর হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি। এক্ষেত্রেও আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তো এরপরে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি আর ফুটিয়ে নিয়েছি। তো পিঠাটা দুধে ভেজানোর জন্য আমি আরেকটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিয়েছি চিনি স্বাদ মতো, আর হচ্ছে দারচিনি আর এলাচ। এটাও খুব ভালো করে ফুটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি হচ্ছে ডোটা গোল গোল করে নিয়েছি। আর যে পিঠার ডাইস আছে সেগুলোর ভিতর দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এবার একটি প্যানে আমি হচ্ছে তেল গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে এলে আর পিঠাগুলো আমি দিয়ে মাঝারি আঁচে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ কালচে বাদামি করে ভেজে নিতে হবে।
তো পিঠাগুলো ব্রাউন কালার চলে এসেছে, এবার আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো এক্ষেত্রে আপনারা চাইলে পিঠাটি এভাবেই কিছুদিন সংরক্ষণ করে খেতে পারেন। আর যারা একটু ভিজিয়ে খেতে চান তারা হচ্ছে চিনির শিরাতে সাথে সাথে দিয়ে দিবেন। আমি যে শিরাটা করে রেখেছিলাম সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, সেটা ঢাকনা উঁচু করে এর ভিতরে আমি পিঠাটি দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো একটু ক্রিস্পি খেতে চাইলে ভিজিয়ে সাথে সাথে উঠিয়ে ফেলতে হবে। আমি সাথে সাথে উঠিয়ে ফেলেছিলাম কারণ আমার কাছে এরকম ক্রিস্পি পিঠা ভালো লাগে। তো আর একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনারা যদি দুধে ভিজা পিঠা খেতে চান তবে অবশ্যই সাথে সাথে এই গরম গরম পিঠাটি এই দুধের ভিতর দিয়ে দিতে হবে। তো এই তো আমার তিন ধরনের পিঠা একদম রেডি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।